আফ্রিকার দেশ মিশরে এক লাফে কয়েক গুণ বেড়েছে সরকারি ভর্তুকি দেয়া রুটির দাম। বেঁচে থাকার জন্য দরকারি খাবার জোগাতে হিমশিম খাচ্ছে দেশটির কয়েক লাখ নাগরিক। প্রচুর পরিমাণে ছাড় দেওয়ার পরেও প্রতিটি ৫ টাকার রুটির দাম বেড়ে দাঁড়িয়েছে ২০ টাকায়। অনেক পরিবারের জন্য অসম্ভব হয়ে গেছে বাড়তি খরচ বহন। মিশরে দরিদ্রদের বেঁচে থাকার শেষ সম্বল ভর্তুকিযুক্ত রুটি। এমন পরিস্থিতিতে অনেকের আশঙ্কা, বিভিন্ন পণ্য ও সুবিধা থেকে ভর্তুকি কমাতে পারে সরকার। সেক্ষেত্রে কিভাবে চলবে জীবন, সেটা নিয়ে বেড়েছে দুশ্চিন্তা।
مسألة الرغيف لما كان ب5 ساغ برضه اللي بيشتري 10 رغيف هو اللي بيشتري 10 رغيف، بس بدل ما كان بيشتري 10 بقروش، النهارده بيشتري 10 ب2 جنيه.
আগে ৫ টাকা করে বিক্রি হচ্ছিল প্রতিটি রুটি। যে তখন ১০টি রুটি কিনত, দাম বাড়ার পরও তাকে ১০টি রুটিই কিনতে হবে। কিন্তু আগে ১০টি রুটির জন্য খরচ করতে হতো ৫০ টাকা, এখন খরচ বেড়ে যাবে কয়েক গুণ।
يعني أصبح بالنسبة له برضه إيه، دفع فلوس أزيد يعني.
আমরা আর দাম বাড়াতে পারছি না।
والعملية مش مستحمله فواتير الغاز والكهرباء والمية والأسعار عموما الغالية ديت.
রুটির খরচ ছাড়াও আছে গ্যাস, বিদ্যুৎ ও পানির বিল। সব কিছুর দাম বাড়ছে। যার সন্তান আছে তার অবস্থা আল্লাহই ভালো জানেন।
بصراحة الله يكون في عون صاحب العيال اللي عنده عيال ده.
এই পরিস্থিতিতে যাদের ছেলে মেয়ে আছে ও আয় সীমিত, আল্লাহ তাদের সাহায্য করুন।
مسألة الخمس رغيفه والناس بتقول عليها عيش كتير، يا جماعة المجتمعات كلها، الكلام ده مش كلامي، ده كلام علماء الاجتماع.
বিশ্বের সবচেয়ে বড় গম আমদানিকারক দেশ মিশর। রুটি ও গম কিনতে আর্থিক সহযোগিতা দেয় দেশটির সরকার। ভর্তুকিযুক্ত রুটির উপর নির্ভরশীল নীল নদের তীরবর্তী অঞ্চলটির বেশিরভাগ মানুষ। ব্যক্তিগত আয়ের উপর ভিত্তি করে প্রতিদিন মাত্র ৫টি রুটির জন্য দেয়া হয় সরকারি ভাতা। গত কয়েক দশক পর এবছর জুনে মিশরে প্রথমবারের মতো বাড়ল ভর্তুকি দেয়া ছোট রুটির দাম। রুটির দাম বাড়ানো মিশরে অত্যন্ত জটিল একটি ব্যাপার। ১৯৮০ সাল থেকে প্রায় একই রকম রাখা হয়েছিল ফ্ল্যাট ব্রেডের প্রাইস। রুটিতে ভর্তুকি বাতিলের উদ্যোগ নেয়ার কারণে ১৯৭৭ সালে রীতিমতো দাঙ্গার কবলে পড়ে মিশর। রুটির দাম বৃদ্ধির ফলে নতুন করে বাড়বে জনসাধারণের ভোগান্তির মাত্রা।
وده طبعا هيأثر عليا ماديا.
রুটির দাম বেড়ে গেলে অবশ্যই আমি বিপদে পড়ব। আগে থেকে জিনিসপত্রের মূল্যবৃদ্ধির কারণে আর্থিক কষ্টে আছি। বর্তমান পরিস্থিতিতে আর কুলাতে পারছি না। শুধু আল্লাহর উপর ভরসা করেই টিকে আছি। বেতনের পাশাপাশি ছুটা কাজ খুঁজছি, যাতে আয় কিছুটা হলেও বাড়ে। এছাড়া আপনি এখানে জীবন চালাতে পারবেন না। বেতন বাড়লেও সেটা মোটেও যথেষ্ট হবে না। যেভাবে দ্রব্যমূল্য বাড়ছে, বেতনের টাকায় আর খরচ পোষানো যাবে না।
ولا زيادة المعاش هتغطي الأسعار دي.
বড় বড় মেগা প্রজেক্টে অর্থ ব্যয়ের কারণে ব্যাপক হারে বেড়েছে ঋণের পরিমাণ। খরচ সামাল দিতে গিয়ে টালমাটাল দেশটির অর্থনীতি। একদিনের খাবার হিসাবে মাত্র ৫টি রুটির রেশন মোটেও যথেষ্ট না, তাই আধপেটা খেয়েই দিন কাটান অনেক মিশরীয়।
المقاس اللي إحنا بنشوفه دوت واللي هو
বাজারের রুটির যে সাইজ, সেরকম ৫টি রুটি দিয়ে কি হয়? একটি শিশু বাচ্চার পেটও ভরবে না। একটি শিশু রুটিকে দুই ভাগে ছিঁড়ে মাত্র দুই কামড়ই খেয়ে নিতে পারে। এই পরিমাণ খাবার মোটেও যথেষ্ট নয়। মাঠে ঘাটে, অফিস আদালতে যারা কাজ করে এমন প্রাপ্তবয়স্কের কথা বাদ দিন, এক দুইটা রুটি দিয়ে একটা ছোট বাচ্চারও কিছু হয় না।
الطفل الصغير ما يشبعش من الرغيف.
أو رغيفين.
সামাজিক নিরাপত্তা বেষ্টনী বাড়াচ্ছে প্রশাসন, এমন দাবি করে আসছে মিশর। সমালোচকদের ধারণা, মেগা প্রকল্পের ব্যয় ঘাটতি পূরণ করতে গিয়ে রুটির উপর থেকে ভর্তুকি কমিয়েছে সরকার। জনসাধারণের উপর বাড়তি বোঝা চাপানোর বদলে সামরিক মালিকানাধীন যেসব প্রতিষ্ঠান ট্যাক্স মওকুফ সুবিধা পেয়ে আসছে, সরকারের উচিত সেসব সুযোগ বন্ধ করা। তাহলেই হয়তো খানিকটা কমানো সম্ভব হবে মূল্যবৃদ্ধির বিপদ। হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।